সুন্দরবনের শেষ দ্বীপের একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে নারীদের সংগ্রামী জীবনের ইতিবৃত্ত থাকছে আজকের গল্পকাথাতে। আপনারা স্কিপ করবেন না, দেখতে থাকুন আজকের এই আকর্ষণীয় পর্বটি, আপনাদের নিশ্চয়ই মন ভরবে।
পড়েছে বড় একটা গুলে মাছ পড়েছে, চিংড়ি মাছও পড়েছে। এই দেখো কত বড় একটা গুলে মাছ, দেখেছো?
এবার ওপর দিকে নিয়ে এসো,
একটা চিংড়ি মাছ। এই দেখো, এই দেখো কত বড় একটা চিংড়ি মাছ, দেখো
ওপর দিকে নিয়ে এসো,
কত পাকে যাবো কি করে ওখানটা।
এইখানে নিয়ে এসো, এই সাইডে।
নমস্কার, SUNDARBAN EDITOR T চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আরেকটি নূতন পর্বে হাজির হয়েছি। বন্ধুরা, জুয়া শুরু হয়ে গেছে, তা আমরা এখন নদীতে জাল ফেলবো বলে এসেছি। তা সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন। আর আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তা দেখুন বন্ধুরা, প্রথম খামনেই কিন্তু বড় একটা চিংড়ি মাছ আর একটা গুলে মাছও পাওয়া গেছে। এই যে দেখুন, এই যে দেখুন কত বড় একটা চিংড়ি মাছ। আর এই সাইডে একটা গুলে মাছও পড়েছে। এই দেখো বসে মাছ পড়েছে, দেখেছো? এই দেখো।
তো 1 কেজি ওজনের।
তা হবে।
তোমার সে গুলে মাছ কোথায় গেল?
এই তো
দেখো পালিয়ে যাবে কিন্তু,
দেখেছো?
ধরেছো তো, পাকের মধ্যে চলে যাবে কিন্তু।
হ্যাঁ, এই যে দেখুন লাফিয়ে চলে যাচ্ছিল বলতে না বলতে, দেখানো যাচ্ছে না তা ভালো করে, কাদা এত মেখে গেছে। তারপরে মাছ দেখো এখানটা,
অদূরে দেখছেন নদীর অপর পাড়, সেখানে কিন্তু গভীর জঙ্গল আছে, আর আমরা এপারে জাল ফেলছি। তনুজার মা কিন্তু জাল ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নদীর কিনারায় এসে।
এখানটায় সেই খাঁচা ফেলানো ছিল না ভাঙনে, তা আটকাবে না তো।
হ্যাঁ, খাঁচা ফেলা ছিল, একটু দূরে আছে যদিও, সাবধানে টেনে নিয়ে এসো।
আসলে এই জায়গাটা কিন্তু আসা হয় না আমাদের।
আমরা আজকে নতুন জায়গাতে এসেছি, আপনারা শুনলেন। দেখা যাক দেখি নতুন জায়গাতে কতগুলো মাছ আমরা পাই।
আবারও পড়েছে, আবারও পড়েছে। দেখো দেখো দেখো,
কি পড়লো?
কি আবারও গুলি মাছ, গুলি মাছ আর সেই ইয়ে মাছ পড়েছি, চিংড়ি মাছ আর একটা বুড়ো মাছ।
গুলে মাছ? কি মাছ? নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, এই পাশে নিয়ে এসো।
কোথায় গেল মাছটা? বেরিয়ে গেল নাকি? এই দেখো, কি বাবা, এই দেখো, এই গুলি মাছ দেখেছ?
হ্যাঁ, আরও একটি গুলে মাছ পড়েছে, আপনারা দেখলেন, অনেক বড় গুলে মাছ এটাও।
একটা বুড়ো মাছ পড়েছিল কিন্তু। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, আগের বার একটা ছাড়িয়ে গেছে, এবার কিন্তু আর ছাড়তে দেবো না, জাল ব্যাট দিয়ে ধরেছি। যা
আর আর আছে।
আছে তো চিংড়ি মাছ তো দেখলাম, কোন সাইডে গেল?
নতুন চরে এসে দেখছি যে এখানে গুলে মাছ বেশি দেখা যাচ্ছে। উঠে উঠে দু খামনেই কিন্তু দুটো গুলে মাছ পাওয়া গেছে, আপনারা দেখলেন।
সেই চিংড়ি মাছটা খুঁজে পাচ্ছি না, আর ওই ইয়ে মাছটাও বেরিয়ে গেছে। যা, বড় একটা মাছ পড়েছিল কিন্তু আপনাদের দেখাতে পারলাম না জান।
বার হয়ে গেছে। এখানে জায়গাগুলো অসমতল তো, যে কোনো সময় বার হয়ে যায়।
আমি টেনে তুললাম জোর করে, কিন্তু সে আর হলো না।
আচ্ছা চলো ওই পাশে যাবো। দেখো ওই যে গ্যাপটা রয়েছে না, এধার দিয়ে এসো, আস্তে আস্তে চলে এসো।
কোন সাইডে দেখুন, আমরা কোথা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন, এই ফাঁক দিয়ে ঢুকবো নাকি?
ওধার দিয়ে না, এধার দিয়ে এসো, এধারে ভালো পরিচ্ছন্ন জায়গা আছে।
এই বাবা,
দেখতে পাচ্ছেন একেবারে এক হাঁটুর উপরে কাদা, কাদা নয় এগুলো পাঁক বলা হয়। দেখুন, আর এ পাশে কিন্তু সব সুউচ্চ গাছ আপনারা দেখতে পাবেন। তোমার ঝুড়িটা কি এখানে পড়ে রয়েছে নাকি?
না, আমার চুরি হবে তা হয়তো হবে। বন্ধুরা, আমরা কিন্তু জায়গা পরিবর্তন করে আর এক ধারে যাচ্ছি।
দেখুন লোকেশনটা আপনারা দেখুন, সম্পূর্ণ ভিন্ন জায়গা। ওখানে রাখো, বালতিটা রাখো, ওখানে রেখে কেমন মারো। আর দেখুন এই সমস্ত জায়গায় কিন্তু যেমন বিপজ্জনক তেমনি কিন্তু মাছও পড়ে। দেখা যাক দেখি। দেখতে পাচ্ছেন দুধারে সুউচ্চ সব গাছ, আর তার ফাঁক দিয়ে আমরা গভীর জঙ্গলের মধ্য দিয়ে নদীর কিনারার দিকে অগ্রসর হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আজ মহাষষ্ঠীর মহালগ্নে সবাইকে সুস্বাগতম SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন একেবারে খুব সংকীর্ণ জায়গা, সেই জায়গা থেকেই কিন্তু আজকে আমরা মাছ ধরছি। লোকেশনটা দেখে আপনারা বুঝতে পারছেন
দারুণ জায়গা কিন্তু এটা। ফোন দেওয়ার সাথে সাথে মাছগুলো সব গর্তের মধ্যে ঢুকে গেল।
চারিদিকে মহাষষ্ঠীর পূজা অর্চনা শুরু হয়ে গেছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন সেই আওয়াজ। তারই ফাঁকে আমরা দেখুন একেবারে এক হাঁটুর উপরে পাঁক যেখানে, সেইখানেই কিন্তু আমরা জাল ফেললাম।
চিংড়ি মাছ ওখানে থেকে বেরিয়ে গেল।
আবারও মাছ পড়েছে, আপনারা অপেক্ষা করুন।
এখানটা নিয়ে আসবো।
ওই রৌদ্রে
দেখো,
কিছুক্ষণ আগে,
তুলতে পারছি না,
হ্যাঁ ওইখানটা ঝাড়ো জাল, সাদা মেঘের ভেলা দেখতে পাচ্ছেন, চারিদিকে পুজো পুজো গন্ধ, আকাশের সেই পেঁজা তুলোর রূপ আপনাদেরকে দেখাচ্ছি।
বুঝলে?
হ্যাঁ,
আবারও কিন্তু চিংড়ি মাছ পড়েছে, কিন্তু গুলে মাছগুলো আর বেড় ফেলাতে পারলাম না।
আমরা একেবারে জঙ্গলের কিনারায়, কি ওটা চিংড়ি মাছ, আবারও চিংড়ি মাছ পাওয়া গেল।
চিংড়ি মাছ এখনো আছে।
একেবারে সুন্দরবনের শেষ দ্বীপ, প্রত্যন্ত গ্রাম, সেই সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ থেকে কিন্তু আপনাদেরকে মাছ ধরে দেখাচ্ছি।
এটা গাংমৌরলা।
গাংমরলা না,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আমাদের চারিপাশে ঘন জঙ্গলে ঠাসা।
এই দেখো আবারও গুলে মাছ।
কি গো, কোথায় দেখি?
আমি ভাবছি পড়িনি, দেখেছো? এই দেখো,
দেখুন এখানে কিন্তু গুলে মাছ খুব বেশি পড়ছে এই নতুন চরে।
বাহ,
তুলে নাও, আস্তে আস্তে ধরে নাও।
এই নিয়ে 2-3খানা হলো গুলে মাছ।
পেছনে দেখুন ঘন গভীর জঙ্গল। সেরকম একটা জায়গা থেকে আগেই বলেছি যে একেবারে সুন্দরবনের শেষ দ্বীপ, সেই শেষ দ্বীপ থেকেই কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি এই ভিডিও দেখাতে সমর্থ হচ্ছি।
তার মধ্যে বলে নি, এই যে দেখুন
চাপড়া চিংড়ি।
অনেকগুলোই কিন্তু পেয়েছি। দেখুন এইখানেও গুলে মাছ, চাওড়া চিংড়ি আর গাংমৌরলা। তাহলে বন্ধুরা আজকের এই মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।